নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Alaap Music Academy বিডির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সঞ্জয়, আর আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি এক সুর ভরা যাত্রায়। সুর, তাল আর আবেগের এই ভুবনে আজ আমরা যাত্রা শুরু করেছি এক অনন্ত ইতিহাসের পথে। আজকের এপিসোডে আমরা জানব ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের উৎপত্তি এবং তার বিবর্তন। সেই সাথে জানব সঙ্গীতে সূক্ষ্মতম ধ্বনি শ্রুতির ভূমিকা এবং ইতিহাস। তো চলুন খুঁজে দেখি সুরের মধ্যে থাকা সূক্ষ্মতম সেই সৌন্দর্য, যেখানে সুর আর নীরবতার মাঝে জন্ম নেয় এক অনন্ত সুর। সাথেই থাকুন, ফিরছি ইন্ট্রোর পর। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের ইতিহাস মানেই এক অবিরাম সাধনার ইতিহাস। হাজার হাজার বছর আগে বৈদিক যুগে যখন সামবেদ পাঠ করা হতো, তখন মানুষ প্রথমবার বুঝতে পারে যে শব্দেরও এক আত্মা আছে। সেই শব্দের নিখুঁত উচ্চারণ, তার ওঠানামা, ছন্দ ও কম্পন, এই সব নিয়েই জন্ম নেয় সঙ্গীতের আদিরূপ। সামগান থেকে শুরু হয়েছিল সঙ্গীতের সেই পবিত্র যাত্রা। আজ ধীরে ধীরে তা রূপ নেয় আমাদের আজকের শাস্ত্রীয় সঙ্গীতে। সেই প্রাচীন যুগে সঙ্গীত ছিল পূজা, ছিল আধ্যাত্মিক সাধনা। প্রতিটি স্বরকে ধরা হতো দেবত্বের প্রতীক হিসাবে। পরে ভারত মুনির নাট্যশাস্ত্রীয় সঙ্গীতকে পেল এক বৈজ্ঞানিক কাঠামো। তিনি স্বর, তাল, রাগ এবং সবচেয়ে সূক্ষ্ম অংশ শ্রুতি নিয়ে বিশদ আলোচনা করেন। তো চলুন জেনে নিই আজকের পর্বের আরও একটি গুরুত্বপূর্ণ অংশ, শ্রুতি। শ্রুতি মানে কি? শ্রুতি হল সুরের মধ্যে সূক্ষ্মতম ধ্বনির পার্থক্য। একটি অক্টেভ বা সপ্তকে আমরা যেই সাতটি স্বর শুনি, সা রে গা মা পা ধা নি, প্রতিটি স্বরের মধ্যেও থাকে বাইশটি সূক্ষ্ম কম্পন বা শ্রুতি। ভাবুন তো, এক অক্টেভে বাইশটি শ্রুতি মানে কত গভীর শ্রবণ শক্তি, কত নিখুঁত মনোযোগের প্রয়োজন ছিল সেই সময়কার সঙ্গীতজ্ঞের। শ্রুতির মধ্যে দিয়েই একজন শিল্পী শেখেন কোথায় স্বরের কম্পন থামাতে হবে এবং কোথায় বাড়াতে হবে, কবে একটিমাত্র সুরকে করে তুলতে হবে আবেগে ভরা।
আর এই শ্রুতি নির্ধারণ করে রাগের গুরুত্ব বা সুরের আত্মা হিসেবে কাজ করে। ধরুন রাগ ভোপালি, এর প্রতিটি স্বরের সূক্ষ্ম ওঠানামা, শ্রুতির পার্থক্যই তৈরি করে সেই শান্ত মিষ্টতা। এই হলো শ্রুতির আসল জাদু। একই স্বর কিন্তু ভিন্ন শ্রুতি, আর সৃষ্টি এই একবারে আলাদা আবেগে। সময়ের সঙ্গে সঙ্গে এই শাস্ত্রীয় সঙ্গীতের ধারা ছড়িয়ে পড়ে সমগ্র ভারতবর্ষে। উত্তর ভারতে জন্ম নেয় হিন্দুস্থানি সঙ্গীত, দক্ষিণে কর্ণাটকী সঙ্গীত। দুই ধারার মূল একই, শ্রুতি, স্বর ও রাগের সাধনা। শুধু প্রকাশভঙ্গি আলাদা, কিন্তু লক্ষ্য এক, সুরের মধ্যে আত্মার সন্ধান। আজকের দিনে Alaap Music Academy B D সেই প্রাচীন ঐতিহ্যকেই আধুনিক পাঠে রূপ দিচ্ছে। এখানকার শিক্ষকরা শেখাচ্ছেন শ্রুতি কেবল তত্ত্ব নয়, এটি এক ধ্যান, এক শ্রবণ সাধনা। প্রতিদিনের আলাপে প্রতিটি সা ধরা মানে হলো নিজের মনকে সুরে মিলিয়ে নেওয়া। নতুন প্রজন্মের সঙ্গীতপ্রেমীদের হাতে এখন সেই ঐতিহ্য পৌঁছে দিতে এই একাডেমি করছে এক অনন্য কাজ। কারণ শ্রুতি শেখা মানে কেবল সঙ্গীত শেখা নয়, এটি শেখা নিজের ভেতরের নীরবতাকে শুনতে জানা। শ্রুতি আমাদের শেখায় শব্দের চেয়ে বড় হলো নীরবতা, আর নীরবতার ভেতরেই লুকিয়ে আছে প্রকৃত সঙ্গীত। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের সুরের যাত্রা এখানে শেষ করছি। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত যেমন প্রাচীন, তেমনই শ্রুতির রহস্য ততটাই গভীর। Alaap Music Academy B D বিশ্বাস করে যে সঙ্গীত শুধুমাত্র একটি শিল্প নয়, সঙ্গীত একটি জীবন দর্শন। আগামী পর্বে আমরা এক নতুন সঙ্গীত ভিত্তিক অধ্যায়ে প্রবেশ করব, যেখানে আরও গভীর থেকে গভীর সঙ্গীতের ইতিহাস এবং ঐতিহ্য সম্বন্ধে আমরা জানব। মনে রাখবেন, প্রতিটি শ্রুতি, প্রতিটি নিঃশব্দের মধ্যেও থাকে অনন্ত সুর এবং অনন্ত সঙ্গীত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতের সাথে থাকুন, আত্মার সাথে থাকুন।